Hey guys, কি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার পিছনে প্রচুর পাখি আছে, পাখিরা এখানে ডানা মেলে উঠছে আর তাদের খাবার সংগ্রহ করছে। আমি আছি মুন্সিগঞ্জ সদরের একটি গ্রাম অঞ্চলে ফসলের জমিতে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি স্নাত দিন বলতে গেলে, দেখতেই পাচ্ছেন এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি রাস্তা থেকে দেখলাম অনেকগুলো পাখি জমিতে তারা খাবার খাচ্ছিল, তাই আমি নেমে পড়লাম। আকাশে দেখলাম যথেষ্ট পরিমাণ মেঘ এখনো চলাচল করতেছে, দেখতেই পাচ্ছেন কালো মেঘ। এই ওয়েদারটা আসলে খুব ডেঞ্জারাস, বজ্রপাতের জন্য খুবই রিস্কি একটা ওয়েদার, খালি জায়গায় থাকা। আর আমার হাতে ছাতা আছে, ছাতাটা দেখেন প্রচণ্ড বাতাসে টেনে নিয়ে যাচ্ছে, আমি পারতেছি না ছাতাটাকে আটকে রাখতে, বুঝতেই পারছেন। আমিও ওয়েদারটা মিস করতে চাইলাম না। সবুজ ফসলের ক্ষেত, তার উপরে আবার পাখিদের কলকাকলি। এটা হচ্ছে এখানে ধান খেতি করছে। এই জমিগুলোতে সচরাচর আলু চাষ, আলু খেতি করা হয়। কারণ জানেন, আপনারা সবাই জানেন মুন্সিগঞ্জ আলু খেতির জন্য বিখ্যাত একটা জায়গা। তাই আলু চাষের পর কৃষকরা কেউ ধান, কেউ পাট, কেউ ইরি ধান চাষ করে থাকে। অনেকে কিছু কিছু জমিতে ভুট্টা চাষ করা হয়, যেমন এই জমিগুলোতে। এখন কিছু কিছু জমিতে ধান পেকে গেছে, আবার যেগুলো আসলে আরও পরে আসবে সেই ধানগুলো এখন এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে, আর ওই যে দেখতেছেন ওগুলো হচ্ছে ইরি ধান। কৃষকরা আলু চাষের পর সাথে সাথে লাগিয়ে দিয়েছে জমি চাষ করে। আমার খালি পাও।